বিরতির পর স্বাগত। বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডে তদন্ত করছিল পুলিশ। ইতিমধ্যেই খবর, বাংলা থেকে দুজনকে গ্রেফতার করা হয়েছে, অর্থাৎ কাঁথি থেকে ওই দুই সন্দেহভাজনকে গ্রেফতার করেছে তদন্তকারী সংস্থা এনআইএ। তাদের নাম মুসাফির সাজিব হোসেন এবং অপরজনের নাম আব্দুল মাঠিন আহমেদ। তাদের দুজনকেই ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। এনআইএ সূত্রের খবর যে বিস্ফোরণের পর তারা বাংলায় এসে আত্মগোপন করেছিল। পয়লা মার্চ বেঙ্গালুরু রামেশ্বর ক্যাফেতে বিস্ফোরণে দশ জন গুরুতর আহত হয়। ঘটনার পরই ওই ক্যাফের সিসিটিভি ফুটেজ দেখা হয়েছিল। এক যুবক ক্যাফের ভেতরে একটি ব্যাগ রেখে আসে, তারপরই সেই বিস্ফোরণ হয়। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডে এবার বাংলা থেকে দুজনকে গ্রেফতার করা হয়েছে, কি জানতে পারছো?
দেখো, গত পয়লা মার্চ রামেশ্বরম ক্যাফেতে ঢুকে বিস্ফোরক বোঝাই ব্যাগ রেখে আসেন এক ব্যক্তি। তাতে টাইমার সেট করা ছিল। এক ঘন্টা পর হয় বিস্ফোরণ, তাতে দশজন আহত হন। পুলিশ জানিয়েছিল বিস্ফোরণ ঘটানোর জন্য আইইডি ব্যবহার করা হয়েছিল, কিন্তু সেই বিস্ফোরকের মাত্রা খুব বেশি না থাকায় অভিঘাত তেমন জোরালো হয়নি। তেসরা মার্চ ঘটনার তদন্তভার নেয় এনআইএ। কেন্দ্রীয় সংস্থার দাবি, ওই ঘটনার অন্যতম মূল অভিযুক্ত মুয়াজ্জিম। সাতাশ দিন পর মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে খুঁজতে কর্ণাটকের বারোটি এলাকায়, তামিলনাড়ুর পাঁচটি এলাকায় এবং উত্তরপ্রদেশের এক জায়গায় তল্লাশি চালান এনআইএ এর আধিকারিকেরা। মুয়াজ্জিমকে গ্রেপ্তারের পর থেকে অন্য দুজন সন্দেহভাজনের খোঁজ শুরু করে এনআইএ। তাদের দাবি, মুজাম্মেলের সঙ্গে সাজিব এবং আব্দুল এই ঘটনার সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। মুয়াজ্জিমকে বিস্ফোরক সরবরাহ করেছিলেন সাজিবই, আর পুরো বিস্ফোরণ ঘটনার ছক কষেছিলেন আব্দুল। ঘটনার প্রায় দেড় মাস পর গ্রেপ্তার হলেন তারা। সংবাদ সংস্থা এনআইএ সূত্রে খবর, বিস্ফোরণ ঘটনার পর দুই সন্দেহভাজন পশ্চিমবঙ্গে চলে আসেন, সেখানে লুকিয়েছিলেন তারা। এনআইএর একটি দল অবশেষে তাদের গোপন আস্তানায় খবর পেয়ে সেখানে হানা দেয়। গ্রেপ্তার করা হয় মুসাবির হোসেন, হাজিব এবং আব্দুল মাটিন আহমেদকে। দেখো, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যখন এই ধরনের বড় বিস্ফোরণ কাণ্ড ঘটে, এই সমস্ত বিস্ফোরণ কাণ্ডে যারা মাস্টার মাইন্ড তারা কিন্তু বেশিরভাগ ধরা পড়ে পশ্চিমবঙ্গে।
পশ্চিমবঙ্গের সন্ত্রাসবাদীদের যে সেফটি জায়গা, সেটা কিন্তু আবার একবার প্রমাণিত হলো। অন্যদিকে বিরোধীরা দাবি করছেন পশ্চিমবঙ্গে থাকলে সন্ত্রাসবাদীরা অবাধে চলাফেরা করতে পারে, আইনের শাসন না থাকার জন্য বারে বারে সন্ত্রাসবাদীরা ধরা পড়ছে পশ্চিমবঙ্গে। অন্যদিকে দেশের বিভিন্ন রাজ্যে যে সমস্ত সন্ত্রাসবাদীরা ধরা পড়েছে তাদের অনেকের বাড়ি আবার পশ্চিমবঙ্গে। বলা যেতেই পারে সন্ত্রাসবাদীদের ভালো আখড়া তৈরি হচ্ছে এই পশ্চিমবঙ্গে।
একদম, ধন্যবাদ অঞ্জন বাবু। অর্থাৎ দুজনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে, তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। সন্দেহজনক ভাবেই সেই দুজনকে গ্রেফতার এবং তাদের জিজ্ঞাসাবাদের পর হয়তোবা মূল মাস্টার মাইন্ডকে গ্রেফতার করতে সক্ষম হবে এনআইএ, এমনটাই কিন্তু খবর। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।